প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। স্টক ট্রেড সিক্রেট চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। মার্কেট প্রতিদিনই নিজেই নিজের সাথে প্রতিযোগিতা করছে এবং প্রতিদিন নিজেকে ছাড়িয়ে যাচ্ছে, এটা খুব ভালো ব্যাপার। তবে কতদূর যেতে পারবে সেটাই এখন দেখার বিষয়। আমরা চাই মার্কেট উপরে উঠতে থাকুক, নিচে না কমুক, কিন্তু মার্কেট তো উপরে কোনো কিছুই সেভাবে উপরে উঠতে পারে না, মার্কেটও পারবে না। হয়তো একটু কারেকশানে আসবে, আবার পজিটিভ হবে, আবার কারেকশানে আসবে, আবার পজিটিভ হবে। তবে মার্কেটের যে এখন ট্রেন্ড, 800 কোটি টাকার মতো প্রায় লেনদেন, তাহলে এই ধারাবাহিকতা যদি অব্যাহত থাকে, একদিন দুই দিন যদি মার্কেট খুব বেশি পজিটিভ হতে না পারে, সামান্য যদি পজিটিভ হয়, পরবর্তীতে পজিটিভ হবে এবং উপরের দিকে যাবে। তো দেখা যাক মার্কেট কোন দিকে যায়। তবে আজকে সূচক নিয়ে আমার আলোচনা না, আমার আলোচনা হবে ফুড অ্যান্ড অ্যালাইড সেক্টরের যে স্টকগুলি আছে সে সকল স্টকের যে নেট অ্যাসেট ভ্যালু, অর্থাৎ NAV অনুযায়ী মার্কেট প্রাইস কি অবস্থায় আছে এবং নেট অ্যাসেট ভ্যালু কিভাবে ক্যালকুলেশন করা হয়, নেট অ্যাসেট ভ্যালু বলতে আসলে কি বোঝায় এবং নেট অ্যাসেট ভ্যালু অনুযায়ী মার্কেট প্রাইসটা অতি মূল্যায়িত অবস্থায় আছে কিনা এবং সেসব স্টকগুলাতে যারা আছেন তারা মানে কতটা ঝুঁকির মধ্যে আছেন সেই বিষয়টা আপনারা বুঝতে পারবেন। আর একটা বিষয় বলে রাখি যে আমার প্রত্যেকটা ভিডিওর ডেসক্রিপশানে কোন বিষয় নিয়ে আলোচনা করা হলো, কোন কোন স্টক নিয়ে আলোচনা করা হলো সেই বিষয়টা সম্বন্ধে একটু লেখা থাকে, আপনারা সেটা পড়ে নেবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিতে পারেন, শেয়ার করতে পারেন। আর যদি চ্যানেলের নতুন ভিডিও পেতে চান তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। আমি যদি ফুড অ্যান্ড অ্যালাইড সেক্টরে যাই, আমি ফুড অ্যান্ড অ্যালাইড সেক্টরে আসলাম, আর এই সেক্টরের যে স্টকগুলি আছে সেগুলিকে আমি নেট অ্যাসেট ভ্যালুর সাথে মার্কেট প্রাইস দিয়ে সাজিয়ে নিয়েছি, অর্থাৎ net asset value versus market price. তাহলে এখন আমি ফুড অ্যান্ড অ্যালাইড সেক্টরের যে সেক্টর চার্ট সেইটা একটু দেখি। এই সেক্টরের যে মানি ফ্লো, এটা কিন্তু আশাব্যঞ্জক। যখন এই সেক্টরের ভ্যালু এই 220-22 এই দিকটায় ছিল, তখন যে ধরনের মানি ফ্লো হয়েছিল, এখন সেই ধরনের মানি ফ্লো এই সেক্টরে হচ্ছে না, কিন্তু এই সেক্টরের ভ্যালু বাড়ছে এবং অনেকগুলি স্টক বেশ অনেক বেড়ে গেছে। তাহলে আমরা দেখব যে নেট অ্যাসেট ভ্যালু অনুযায়ী মার্কেট প্রাইসটা কি। তাহলে নেট অ্যাসেট ভ্যালু কি, এই জিনিসটা একটু জানা দরকার। তাহলে এখানে সম্পদ, মোট সম্পদের মূল্য বলতে এখানে কি কি থাকতে পারে? এখানে থাকতে পারে বিনিয়োগ, শেয়ার, বন্ড, মিউচুয়াল ফান্ড, অন্যান্য সিকিউরিটিজ, নগদ ও নগদ সমতুল্য, হাতে নগদ টাকা, ব্যাংক ব্যালেন্স, স্বল্প মেয়াদী বিনিয়োগ, প্রাপ্য হিসাব, অর্থাৎ রিসিভেবল যদি কোনো কিছু থাকে, কাউকে দেখা গেল কোম্পানিটা কোনো এলসি খুলেছে, তার পণ্যটা এখনো পায়নি, এ ধরনের যদি রিসিভেবল গুডস থাকে সেটাও সম্পদ হিসাবে গণ্য হয়। তারপরে সম্পত্তি, প্লান্ট, সরঞ্জাম, দালান কোঠা, যন্ত্রপাতি ইত্যাদি আবার অন্যান্য সম্পদ বলতে এখানে ইন্টারেস্ট, ডিভিডেন্ড যা এখনো পাওয়া যায়নি, এই জিনিসগুলি কোম্পানির সম্পদের মধ্যে থাকে। এখন দায়বদ্ধতা কোনগুলা থাকে, যেহেতু মোট সম্পদের সাথে দায় বাদ দিয়ে শেয়ার সংখ্যা দিয়ে ভাগ দিয়ে নেট অ্যাসেট ভ্যালু বের করা হয়, তাহলে সম্পদ বলতে কোনগুলা বোঝাবে একটা কোম্পানির সেটা আমরা দেখলাম। এখন দায়বদ্ধতা বলতে কি কি বোঝায় এবং দায়ের মধ্যে কি কি থাকে। প্রাপ্য দেনা অর্থাৎ পেয়েবল, আমরা কোনো সম্পদ পেয়ে গেছে হয়তো কোনো কোম্পানি, এখন তার টাকাটা পরিশোধ করা হয়নি, এ ধরনের যদি কোনো দেনা থাকে সেটা। তারপরে ব্যাংক ঋণ, বন্ড বা স্বল্পমেয়াদী দীর্ঘমেয়াদী কোনো ঋণ যদি থাকে, সঞ্চিতি অর্থাৎ যে খরচগুলো হয়ে গেছে কিন্তু এখনো পরিশোধ করা হয়নি, যেমন বেতন ভাড়া ইত্যাদি এর মধ্যে থাকতে পারে। তারপরে অন্যান্য দায়বদ্ধতা বলতে ম্যানেজমেন্ট ফি, পরিচালন ব্যয়, মোট শেয়ার সংখ্যা বলতে আসলে কি বোঝায়, একটা কোম্পানির মোট বকেয়া শেয়ার সংখ্যা অর্থাৎ বাজারে যতগুলি শেয়ার আছে সবগুলি বিনিয়োগকারীদের হাতে থাকতে পারে, ইনস্টিটিউটের হাতে থাকতে পারে, ডিরেক্টরদের হাতে থাকতে পারে, সবকিছু এগুলি মিলিয়ে তাহলে শেয়ার সংখ্যা। তাহলে আমরা একটা কোম্পানির নেট অ্যাসেট ভ্যালু বলতে বুঝলাম যে মোটা দাগে যদি আমরা বলি তাহলে মোট যে সম্পদ সেটা এবং মোট যে দায়, সম্পদের সাথে দায় বাদ দিয়ে শেয়ার সংখ্যা দিয়ে ভাগ দিলে যেটা বের হবে ভ্যালুটা, একটা স্টকের ইউনিটের যে নেট অ্যাসেট ভ্যালু সেটা বোঝাবে। বেশ কিছুদিন আগে আপনারা জানেন যে গত মন্ত্রী আসাদুজ্জামান খান কামালের যে ইয়ে ছিল, একটা ট্যানারি ইন্ডাস্ট্রি কি ছিল সম্ভবত, আমার ওইভাবে মনে পড়ছে না এখন, ওনার কোম্পানি কিন্তু ডিলিস্টেড করার ফলে টাকা ফেরত দেওয়ার কথা ছিল। এখন সেটা আমি জানি না যে দিয়েছে কিনা, যদি দিয়ে থাকে তাহলে আপনারা জানবেন যে নেট অ্যাসেট ভ্যালু অনুযায়ী বিনিয়োগকারী কোনো কোম্পানি যদি বন্ধ হয়ে যায় তাহলে তার টাকা ফেরত পাবার সম্ভাবনা থাকে বা ফেরত পেয়ে থাকে ডিএসইএক্স থেকে। তাহলে আমরা দেখি যে বলেছি যে নেট অ্যাসেট ভ্যালু অনুযায়ী মার্কেট প্রাইস কি অবস্থায় আছে। আমি শেয়ারগুলাকে বললাম যে নেট অ্যাসেট ভ্যালুর সাথে প্রাইসের যে ratio, net asset value versus price, এভাবে আমি সাজিয়ে নিয়েছি। আমি emeraldoil এর স্টকে আসলাম, এইখানে emeraldoil এর নেট অ্যাসেট ভ্যালু মাইনাসে অর্থাৎ মাইনাস 8 টাকা 70 পয়সা, এর মার্কেট প্রাইস কত? 22 টাকা। এই emeraldoil Z category stock, যদি emeraldoil কখনো বন্ধ হয়ে যায় তাহলে এর বিনিয়োগকারীরা তো কোনো টাকা ফেরত পাওয়ার কথা না। এরপরে আমি চার্টগত দিক থেকে আমি পরে আলোচনা করব। এরপরে মেঘনা মিল্ক, এই স্টকটার যে নেট অ্যাসেট ভ্যালু এটাও কিন্তু মাইনাস 7 টাকা 30 পয়সা, কিন্তু এই স্টকটার মার্কেট প্রাইস 17 টাকা 90 পয়সা। তাহলে এই মেঘনা মিল্ক এই কোম্পানি যদি ডিলিস্টেড হয়ে যায় তাহলে এইখান থেকেও কোনো টাকা ফেরত পাওয়ার কথা না বিনিয়োগকারীদের। এরপরে আমরা দেখি যে সরকারি কোম্পানি ন্যাশনাল টি টি কোম্পানি এনটিসি, এই এনটিসির নেট অ্যাসেট ভ্যালু কত? এই জায়গাটা দেখেন আপনারা, মাইনাস 152 টাকা 29 পয়সা। এর মার্কেট প্রাইস কত? 172 টাকা 80 পয়সা। তাহলে এইটাও যদি ডিলিস্টেড হয়, এখানে কোনো টাকা ফেরত পাওয়ার কথা না। এরপরে জিল বাংলা সুগার মিলস, জিল বাংলা সুগার মিলসের মার্কেট প্রাইস কত? 88 টাকা, আর নেট অ্যাসেট ভ্যালু কত? মাইনাস 1102 টাকা 5 পয়সা। মার্কেট প্রাইসের সাথে এর যে একটা বিস্তর ফারাক এই জিল বাংলা সুগার মিলসের, কিন্তু এই শেয়ার সংখ্যা কম, মাত্র 60 লক্ষ শেয়ার সংখ্যা, যে কারণে এগুলি বাড়ে। এটা গভর্নমেন্টের শেয়ার, এটা গভর্নমেন্টের কাছে আছে 51%। তাহলে মার্কেট প্রাইসের সাথে বিস্তর ফারাক এই জিল বাংলা সুগার মিলসের। এরপরে আমরা দেখি শ্যামপুর সুগার মিলস, এটাও কিন্তু নেট অ্যাসেট ভ্যালু এটারও মাইনাস 1298 টাকা। এরপরে আমরা আসি গোল্ডেন হারভেস্ট এগ্রো ইন্ডাস্ট্রিজ, এই স্টকটার নেট অ্যাসেট ভ্যালু 12 টাকা 50 পয়সা আর এটার মার্কেট প্রাইস 12 টাকা 30 পয়সা। তাহলে এটার নেট অ্যাসেট ভ্যালুর সাথে এর যে মার্কেট প্রাইস, এটার একটা সুসামঞ্জস্য আছে। এরপরে আমরা আসি BDTHAIFOOD, এই স্টকটার নেট অ্যাসেট ভ্যালু এ যাবৎ আমরা যে কয়টা স্টক দেখলাম এই গেইল পর্যন্ত, এর মধ্যে BDTHAIFOOD তুলনামূলক একটু ভালো। তার কারণ BDTHAIFOOD এটা ক্যাটাগরির দিক থেকে বি ক্যাটাগরি, তবে এর নেট অ্যাসেট ভ্যালু 14 টাকা 18 পয়সা এবং পি রেশিও কিন্তু 131 টাকা 82 পয়সা। এই স্টকটার মার্কেট প্রাইস 14 টাকা 50 পয়সা। তাহলে মার্কেট প্রাইসের সাথে এর যে নেট অ্যাসেট ভ্যালু এর একটা সামঞ্জস্য আছে। এরপরে অ্যাপেক্স ফুড, এই স্টকটা আমরা দেখি, এর নেট অ্যাসেট ভ্যালু 125 টাকা 56 পয়সা আর মার্কেট প্রাইস 221 টাকা 90 পয়সা। এরপরে আমরা আসি বিচ হ্যাচারি, বিচ হ্যাচারির নেট অ্যাসেট ভ্যালু 16 টাকা 49 পয়সা, মার্কেট প্রাইস 49 টাকা 60 পয়সা। এরপরে আসি আমরা মেঘনা পেট, মেঘনা পেটের নেট অ্যাসেট ভ্যালু কত? নেট অ্যাসেট ভ্যালু কিন্তু অনেক ভালো এই স্টকটার, 72 টাকা 56 পয়সা, কিন্তু P ratio minus, EPS minus, Z ক্যাটাগরিতে আছে আর মার্কেট প্রাইস 26 টাকা। এরপরে RDFOOD, RDFOOD তুলনামূলক বেশ ভালো, এর নেট অ্যাসেট ভ্যালু 17 টাকা 44 পয়সা, eps গত দিক থেকে RDFOOD মোটামুটি ভালো। এরপরে আমরা আসি অলিম্পিক ফুড, এই অলিম্পিক ফুডটাও বেশ ভালো অবস্থানে, নেট অ্যাসেট ভ্যালু 60 টাকা 26 পয়সা, এর পি রেশিও এবং eps গ্রোথ তুলনামূলক ভালো, মার্কেট প্রাইস 156 টাকা। এরপরে প্রাণ আরএফএল, এইটার নেট অ্যাসেট ভ্যালু বেশ ভালো, 92 টাকা, eps এবং পি রেশিও ভালো, 217 টাকা মার্কেট প্রাইস।
তবে এইখানেও মার্কেট প্রাইস নেট অ্যাসেট ভ্যালুর থেকে অনেক বেশি। এরপরে আমরা আসি বঙ্গজে, 21 টাকা এর net asset value, market price 104 টাকা 70 পয়সা। এরপরে ব্যাট বিসি এর নেট অ্যাসেট ভ্যালু 97 টাকা 77 পয়সা, 98 টাকার মতো। eps গত দিক থেকে ভালো, ডিভিডেন্ড হিস্ট্রি ভালো, এটার মার্কেট প্রাইস 284 টাকা। এরপরে ফুয়াং ফুড, এই স্টক মার্কেট প্রাইস হচ্ছে 15 টাকা 70 পয়সা, নেট অ্যাসেট ভ্যালু 2 টাকা 31 পয়সা। এরপরে LOVELO আইসক্রিম, এই স্টকটার নেট অ্যাসেট ভ্যালু 12 টাকা 63 পয়সা, মার্কেট প্রাইস 97 টাকা। এরপরে জেমিনি সি ফুড, জেমিনি সি ফুডের নেট অ্যাসেট ভ্যালু 12 টাকা 31 পয়সা, এর যে মার্কেট প্রাইস 157 টাকা 60 পয়সা এবং স্ট্রং বুলিশ অবস্থানে আছে এই স্টকটা, এই 100 টাকা থেকে 150 টাকার এখানে চলে গেছে। এরপরে FINEFOODS, এই স্টকটা দীর্ঘদিন থেকে প্রাইসটা বাড়ছে, এটা 188-90 টাকা এদিকটায় ছিল, 200 টাকায় অনেকদিন ছিল, তারপরে এটা এখন 252 টাকায় অবস্থান করছে। এইটার নেট অ্যাসেট ভ্যালু কত? মাত্র 14 টাকা 58 পয়সা। এরপরে ইউনিলিভার কনজিউমার কেয়ার লিমিটেড, এই স্টকটার মার্কেট প্রাইস 2434 টাকা 90 পয়সা, আর এর যে নেট অ্যাসেট ভ্যালু 133 টাকা। তাহলে আমরা মোটা দাগে দেখলাম যে নেট অ্যাসেট ভ্যালুর সাথে কয়েকটা স্টক, এই গেইল, তারপরে BDTHAIFOOD, RDFOOD, এই কয়েকটা আর কি। তাহলে এইগুলার যে নেট অ্যাসেট ভ্যালু এবং তার যে মার্কেট প্রাইস এটা কাছাকাছি আছে, তবে নেট অ্যাসেট ভ্যালুর সাথে মার্কেট প্রাইসের যে সবসময় সামঞ্জস্য হবে বিষয়টা তা না। বিনিয়োগকারীদের চাহিদার উপর ভিত্তি করে মার্কেট প্রাইস কোন একটা স্টকের অনেক বেশি হতে পারে। সেক্ষেত্রে অনেক ইন্ডিকেটর কাজ করে, সেটা হচ্ছে ওই স্টকটা লো পেইড কিনা, ওই স্টকের শেয়ার সংখ্যা কত, সেটাতে গ্যামলিং করার সুযোগ আছে কিনা। যদি শেয়ার সংখ্যা কম হয়, লো পেইড হয়, তাহলে গ্যামলিং করার সুযোগ থাকে, তাহলে সেই স্টকটার নেট অ্যাসেট ভ্যালু সেখানে ফ্যাক্টর না, তার প্রাইস নেট অ্যাসেট ভ্যালু থেকে অনেক বেশি হতে পারে। তাহলে আমি এখন দেখি যে মার্কেট প্রাইস এখন যে অবস্থায় আছে, চার্টগত দিক থেকে এই স্টকগুলির প্রাইস আগামী দিনে কি ধরনের হতে পারে। এই emeraldoil নিয়ে অনেক ক্রেজ আমরা দেখেছি। এই স্টকটা যদি আমরা দেখি যে কত দূর থেকে নিচে আসছে, 185 বা তারও উপরে 190 টাকায় গিয়েছিল বেশি দিন আগে না, কিন্তু এই যে 2023 সালে। এখন এই স্টকটার প্রাইস কোন জায়গায়? মাত্র 22 টাকা 80 পয়সায়। এইটা জাপানের একটা কোম্পানি কিনে নিছে, তেল এই করবে সেই করবে, এরকম বহু গুজব আমরা শুনি। এরা গ্যাস সংযোগ পেয়ে গেছে, এদের এতদিন পরে থেকে এর প্রোডাকশন শুরু হবে, এরকম আমরা শুনি। যখন আমরা শুনি তখনই ধাঁধা করে প্রাইস বাড়তে থাকে। আবার যখন দেখি যে না সেগুলি ফেক ছিল, তখন সেটা আবার কমতে থাকে, আবার কমতে থাকে। তাহলে জেনে বুঝে, যেহেতু নেট অ্যাসেট ভ্যালু দেখলাম যে 8 টাকা মাইনাস 8 টাকা, তাহলে জেনে বুঝে বিনিয়োগ করতে হবে এসব স্টকে। আর এখন যেখানে আছে, তবে যদি বন্ধ হয়ে না যায়, খুব লো প্রাইসে আছে 20 টাকা থেকে 22 টাকা, এটার অ্যাকুমুলেশন জোন, যদি কোনো ভালো নিউজ আসে, সেটা যদি ফেক না হয়, তাহলে এই স্টকটা হয়তো বেড়ে যাবে, এরকম হতে পারে। এরপরে মেঘনা মিল্ক, এটা জেড ক্যাটাগরির স্টক, এই স্টকটার নেট অ্যাসেট ভ্যালু কিন্তু 7 টাকা 30 পয়সা, মানে এটা মাইনাস, আর মার্কেট প্রাইস 17 টাকা, এটা একটা লো প্রাইসে আছে। এই স্টকটা বিনিয়োগকারীদের চাহিদা অনুযায়ী বাড়তে পারে। এরপরে জিল বাংলা, এটাও 80 টাকা থেকে 90, 92, 93 টাকা, এর উপরে এই স্টকটার প্রাইস যাচ্ছে না, এখান থেকে নেমে আসছে এবং অ্যাকুমুলেশন জোনে আছে। এবং এই স্টকটা বেশ কয়েকদিন আগেও সম্ভবত 300 টাকার ঘরে গিয়েছিল। আমরা যদি এখানে একটু দেখি তাহলে কোন সময় সেটা একটু দেখি, এই জায়গাটা যদি দেখেন যে 2020 সালে 300 না 220-22 টাকা। তাহলে এ ধরনের একটা জেড ক্যাটাগরির স্টক এগুলা বাড়ার একমাত্র কারণ এগুলা লো পেইড স্টক এবং শেয়ার সংখ্যা কম, এই একই কারণে। এরপরে শ্যামপুর সুগার মিলস, এই স্টকটাও কিন্তু প্রায় প্রায় প্রাইস র্যালি করে। এই স্টকটাও কিন্তু দেখেন যে 285-86 পর্যন্ত গিয়েছিল, খুব বেশি দিন আগে না, এক বছর আগে, দেড় বছর আগে, ফেব্রুয়ারি 2024 সালে। এখন এর মার্কেট প্রাইস যেখানে আছে 131 টাকা, কয়েকদিন আগেও এটা ছিল 113 টাকা, এখান থেকে 131 টাকায় গেছে। এইটারও যে নেট অ্যাসেট ভ্যালু এটা কিন্তু মাইনাস 1298 টাকা, প্রাইস বাড়তেছে, মার্কেট প্রাইস বাড়তেছে। কারণ ওই একটাই যে এগুলা লো পেইড স্টক এবং এগুলাতে গ্যাম্বলিং করা যায় এবং শেয়ার সংখ্যা কম, এসব কারণে এগুলা বাড়ে। এরপরে গেইল গোল্ডেন হারভেস্ট, যেটার কথা আমি বললাম, এই স্টকটার নেট অ্যাসেট ভ্যালু ভালো, তবে eps এবং তার যে P ratio, price earning ratio, সেটা মাইনাস। গত বছর 1% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল, এইবারের eps গতবারের থেকে তুলনামূলক ভালো, গতবার যে মাইনাসটা ছিল সেটা কমিয়েছে। এখন দেখা যাক যে এই স্টকটা যদি নেক্সট ভালো করতে পারে তাহলে এখান থেকে এই গেইল গোল্ডেন হারভেস্ট উপরের দিকে যেতে পারে, তবে গুটি গুটি পায়ে উপরের দিকে যাচ্ছে। আর যদি এটা যায় উপরের দিকে তাহলে আমি ভালো বলছি না স্টকটাকে, তবে আগে যে কয়টা আমি আলোচনা করলাম তার মধ্যে নেট অ্যাসেট ভ্যালু অনুযায়ী ভালো। তার মানে এখন যদি এটা ডিলিস্টেড হয়ে যায় তাহলে অন্তত বিনিয়োগকারীরা 12 টাকা 50 পয়সা করে পাবে, আর মার্কেট প্রাইস 12 টাকা 30 পয়সা। এরপরে BDTHAIFOOD, এই স্টকটা যদি আমরা দেখি এটারও কিন্তু নেট অ্যাসেট ভ্যালু 14 টাকা 18 পয়সা, মার্কেট প্রাইস 14 টাকা 50 পয়সা। গত বছর 1% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল, আর এইবার গত বছরের তুলনায় eps তুলনামূলক ভালো। গত বছর মাত্র 2 পয়সা আয় করে 1 পয়সা বিনিয়োগকারীদের দিয়েছিল, আর এইবারে তার আয় হচ্ছে 9 পয়সা। তাহলে গতবারের থেকে ভালো, তাহলে একটু বেশি দিতে পারে তারা। আর মার্কেট প্রাইসের কথা যদি আমরা বলি, এইখানে বিনিয়োগকারীদের একটা আগ্রহ লক্ষ্য করা যাচ্ছে। একটা জিনিস যদি আমরা দেখি যে এই স্টকটার যে টার্নওভার এটা দিনে দিনে বাড়ছে এবং প্রাইসটা একদিন বাড়ছে একদিন কমছে, এই করে করে উপরের দিকে যাচ্ছে। যদি বিনিয়োগকারীদের এই আগ্রহ এই স্টকটায় থাকে তাহলে এখান থেকে এই স্টকটা আস্তে আস্তে বাড়তে বাড়তে 17 টাকা পর্যন্ত যাওয়ার একটা সম্ভাবনা তৈরি করেছে। এখন দেখা যাক কি হয়। এরপরে অ্যাপেক্স ফুড, এই স্টকটা কিন্তু এই 171 টাকায় ছিল, এখন 221 টাকা অবস্থান করছে। বেশ বড় একটা প্রাইস র্যালি করে ফেলেছে কয়েকদিনের মধ্যে, অর্থাৎ জানুয়ারি থেকে এই বর্তমান জুলাই, এই 6 মাসের ভিতরে। আর এইটার যে নেট অ্যাসেট ভ্যালু এটা কিন্তু তুলনামূলক ভালো, 125 টাকা 56 পয়সা। তবে মার্কেট প্রাইস তার দ্বিগুণের কাছাকাছি হয়ে গেছে। তবে এর শেয়ার সংখ্যা দেখেন মাত্র 57 লাখ। আমি বললাম যে যে সকল স্টকের শেয়ার সংখ্যা কম এবং পেইড আপ ক্যাপিটাল কম সেগুলা গ্যামলিং হয়, সেজন্য এই অ্যাপেক্স ফুডও গ্যামলিং হয়। অ্যাপেক্স ফুডের প্রাইস কত দূর ছিল সেটা যদি আমি আপনাদেরকে দীর্ঘদিনের চার্ট হিস্ট্রিতে যে একটু দেখাই, এই স্টকটা 530 টাকা ছিল খুব বেশি দিন আগে না, এটা 23 সালের মে মাসে। সেইখান থেকে এখন মাত্র 221 টাকা, তার মানে অর্ধেক প্রাইসে এসে গেছে। আরও আগের যদি আমরা দেখাই তাহলে আরও অনেক উপরে এর প্রাইস ছিল, সেইটা ওই দিকটায় আমি যাই না, আমার সময় লেগে যাবে, আপনাদেরও সময় নষ্ট হবে, আমি সময় নষ্ট করতে চাচ্ছি না। এরপরে আমি বিস হ্যাচারিতে আসলাম। এই স্টকটার কথা যদি একটু বলি তাহলে এইখানে আপনারা দেখেন যে এই স্টকটা কিন্তু এই 36 টাকা ছিল বেশি দিন আগেও না, এই 2023 সালের ফেব্রুয়ারিতে। তখন তারপর থেকে এই স্টকটা আস্তে আস্তে এভাবে রাইজিং ওয়েজ প্যাটার্ন ফলো করে উপরে যেতে থাকে এবং এই স্টকটা 125-26 টাকা, 127-28 টাকা পর্যন্ত গিয়েছিল। এই রাইজিং ওয়েজ প্যাটার্নের একটা দুর্বলতা আছে, সেটা হচ্ছে যখন এই প্যাটার্নটা ভেঙে যায় তখন এত দ্রুত নেমে যায় প্রাইস যে সেখানে সেল দিয়ে বের হওয়ার সুযোগ থাকে না। তাহলে এই বিস হ্যাচারি থেকে যারা 125-26 বা 100-র উপরে কেনা আছে তারা সেল দিয়ে আমার মনে হয় যে বের হতে পারেননি, ম্যাক্সিমামই এসে এই দিকটায় 60-61 টাকা এই দিকটায় যদি সেল দেন তাহলে দেওয়া সম্ভব হয়েছে। আর এই দিকটায় লেনদেনই তেমন একটা হয়নি, বায়ারই সেই সময় ছিল না যখন প্রাইস ফল করে। তাহলে রাইজিং ওয়েজ প্যাটার্নের যে ড্রব্যাক সেটা হচ্ছে যখন রাইজিং ওয়েজ প্যাটার্নটা ফল করবে এত দ্রুত প্রাইস নিচে নেমে যাবে যে সেটা মানে চিন্তারও বাইরে, কল্পনারও বাইরে। এই স্টকটার ক্ষেত্রেও সেটাই হয়েছে। তাহলে আমরা এই স্টকটার বর্তমান অবস্থান এবং বর্তমান প্রাইসের যে ট্রেন্ড সেটা যদি অল্প দিনের চার্টে, 6 মাসের চার্টে যে একটু দেখার চেষ্টা করি তাহলে এটা 41-42 টাকা থেকে বেড়ে 49 টাকা 60 পয়সা অবস্থান করছে এবং এর যে আরএসআই এটা মোটামুটি একটা ভালো জায়গায় 52.7-এ অবস্থান করছে এবং স্টোকাস্টিক আরএসআইও 65-69-এ অবস্থান করছে এবং এর যে এমএসিডির হিস্টোগ্রাম এটা নেগেটিভ হতে যাচ্ছে, হয়তো আর একদিন দুই দিন এরকম নেগেটিভ হবে, তারপরে আস্তে আস্তে আবার পজিটিভ হতে থাকবে। এখন দেখা যাক যে বিস হ্যাচারি কি প্রাইস অ্যাকশনটা পরবর্তী দিনে করে। তবে বেশ রিউমার এই স্টকটা নিয়ে আসে, যেহেতু এই জায়গাগুলাতে অর্থাৎ এই 60 টাকা থেকে 41-42 টাকা এই দিকটার মধ্যে এই স্টকটা ম্যাক্সিমাম দিনই মার্কেটে টপ ভলিউমের তালিকায় 10 থেকে 20-এর মধ্যে, 1 থেকে 20-এর মধ্যে থাকে বা থেকেছে, এখনো থাকছে। তাহলে এই স্টকটা এখান থেকে হয়তো খুব বেশি নিচে নেমে যাবে না। এটা 48 টাকা 80 পয়সা এর নিচে যদি চলে আসে তাহলে এই স্টকটা হয়তো আরো একটু নিচে আসতে পারে, সেক্ষেত্রে 44-45 টাকা এর নিচে হয়তো আসবে না। আর উপরের দিকে যদি যায় তাহলে 51-52 টাকার উপরে যদি যায় তাহলে এটা আস্তে আস্তে 60 টাকা, 61, 62 টাকা এই দিকটা পর্যন্ত যাওয়ার একটা চান্স আছে। এরপরে মেঘনা পেট, মেঘনা পেটের নেট অ্যাসেট ভ্যালু অনেক ভালো, 72 টাকা 65 পয়সা, কিন্তু এই মেঘনা পেটের যে মার্কেট প্রাইস মাত্র 26 টাকা। তাহলে এই স্টকের বিনিয়োগকারী যারা আছেন তারা দোয়া দরুদ করেন যে এই মেঘনা পেট এই কোম্পানি দীর্ঘদিন যাবৎ জেডে লেনদেন হচ্ছে, এটা বন্ধ হয়ে যাক, তাহলে আপনারা 72 টাকা করে ফেরত পাবেন। এরপরে RDFOOD, এই স্টকটা কয়েকদিন আগেও 28-29 টাকা এদিকটা গিয়েছিল। তারপরে আমি একটা ভিডিও দিয়েছিলাম যে এটার অ্যাকুমুলেশন জোন 20 টাকা 90 পয়সা থেকে 22 টাকা 90 পয়সা 23 টাকা এই দিকটা পর্যন্ত, যদি এই জায়গা ব্রেক করতে পারে তাহলে আস্তে আস্তে উপরে যাবে। তাহলে এই স্টকটা আস্তে আস্তে উপরের দিকে যাচ্ছে। তবে এইখানে যে গতি এটার খুব স্লো। ফুড অ্যান্ড অ্যালাইড সেক্টরটাও একটা রেজিস্ট্যান্স লেভেলের দিকে গেছে, সেখান থেকে এই স্টকগুলির কারণেই ব্রেকআউট করছে না। যদি স্টকগুলির প্রাইস বেড়ে যায় তাহলে ব্রেকআউট করে উপরের দিকে যাবে, সেক্ষেত্রে এই আরডি ফুডের প্রাইস হয়তো আস্তে আস্তে উপরের দিকে যাবে। আর একটা জিনিস দেখার আছে এখানে, যখন একটা স্টক একটা প্রাইস র্যালি করে, করার পরে আবার যেখান থেকে প্রাইস র্যালি করেছিল সেখানে যখন আসে সেই জায়গায় একটা বটম ক্রিয়েট করার চেষ্টা করে, তাহলে এই আরডি ফুডও কিন্তু বটম ক্রিয়েট করে ফেলেছে, তাহলে এখান থেকে সেটা ভেঙে আবার উপরের দিকে যাচ্ছে। এখন এটা এখান থেকে এই RDFOOD হয়তো নিচে নেমে আসবে না বা নিচে নেমে আসার সম্ভাবনাটা কম, এবং আরএসআই দেখলে দেখা যায় যেটা একটা স্ট্যাবিলিটি নিয়ে উপরের দিকে যাচ্ছে, একদিন বাড়ে একদিন কমে, কিন্তু হায়ার হাই পজিশনটা মেনটেন করে উপরের দিকে যাচ্ছে। এরপরে Olympic industries food and allied সেক্টরের স্টক, এই স্টকটা বেশ ভালো প্রাইস র্যালি কয়েকদিন আগেও করেছিল। কয়েকদিন আগে বলতে এটা যদি চার্ট দেখে আমি আপনাদেরকে একটু বলি যে এই স্টকটা মাত্র 117-18 টাকা থেকে এটা গিয়েছিল 214 টাকা, তার মানে দ্বিগুণ রিটার্ন বিনিয়োগকারীদের এখানে দিয়ে ফেলেছে। যারা এটা ধরতে পেরেছেন তারা তো পেরেছেনই। আর এখন যেখানে আছে এই 163 টাকা থেকে 142 টাকা, এই এরিয়াটা এই স্টকটার একটা অ্যাকুমুলেশন জোন, আর এটা দীর্ঘদিন থেকে এইখানে আছে। 24 সালের নভেম্বর থেকে বর্তমান সময় পর্যন্ত এই স্টকটা যদি 161 টাকা ব্রেক করে উপরে যেতে পারে তাহলে আবারও ওই আগের জায়গায় 213-14 টাকা যে দিকটা পর্যন্ত গিয়েছিল সেখানে যেতে পারে। এরপরে প্রাণ আরএফএল, এই স্টকটাও কিন্তু লো পেইড স্টক, এর শেয়ার সংখ্যা খুবই কম, মাত্র 80 লক্ষ শেয়ার সংখ্যা, যে কারণে এটা গ্যামলিং করে এবং এটা এ ক্যাটাগরির স্টক। এখন যে প্রাইসের অবস্থানটা সেটা 217 টাকা, এটা একটা রেজিস্ট্যান্স লেভেল ফেস করছে, সেটা 224-25 টাকা এই দিকটা। যদি এই এরিয়াটা ব্রেক করে উপরে যেতে পারে তাহলে হয়তো উপরে যাওয়ার সম্ভাবনা, তাছাড়া নিচের দিকে আসবে। আর এই জায়গার যে ভলিউম হয়েছে এটা অত্যন্ত আশাব্যঞ্জক ভলিউম, তার মানে উপরের দিকে যাওয়ার সম্ভাবনাটাই বেশি। যদি একটু কমেও যায় সেক্ষেত্রে 205 টাকা 6 টাকা এই দিকটা পর্যন্ত আসলেও এটা আমার মনে হয় যে ভয়ের কোনো কারণ নাই। এরপরে ব্যাট বিসি, এই স্টকটাও কিন্তু একটা অ্যাকুমুলেশন জোনে আছে। আমি বেশ কয়েকদিন একটা ভিডিও দিয়েছিলাম, নতুন করে এই স্টকটা নিয়ে আর কিছু বলার নাই। এরপরে বঙ্গজ, এই বঙ্গজ নিয়েও সম্ভবত ভিডিও দিয়েছিলাম যে এর একটা রেজিস্ট্যান্স জোন 104 টাকা 5 টাকা এই দিকটায়, সেইখানে এই স্টকটা একটা রিটেস্টের মধ্যে আছে। যদি এই জায়গাটা ব্রেক করতে পারে তাহলে উপরের দিকে যাবে। আর দীর্ঘদিনের চার্ট অনুযায়ী এইটার একটা সাপোর্ট লেভেল ছিল 108 টাকা, সেটা ভেঙে যখন নিচে আসে তখন ওইটাই আবার রেজিস্ট্যান্স হয়ে যায়। এখন সেই জায়গাটাই এই স্টকটা ফেস করছে, 104-5 টাকা, 110 টাকা এসেছিল, সেখান থেকে আবার 104 টাকা এসেছে। তবে এইখানে যে ভলিউমটা হয়েছে এটা অত্যন্ত আশাব্যঞ্জক একটা ব্যাপার। এখান থেকে যদি এই স্টকটা 110 টাকার উপরে ক্লোজিং করতে পারে তাহলে 130 থেকে 35 টাকা পর্যন্ত যাওয়ার একটা চান্স তৈরি করবে এই বঙ্গজ। এরপরে ফুয়াং ফুড, এটাও একটা ক্রেজ। এই স্টকটা বেশ উপরে প্রাইস 45-46 টাকায় গিয়েছিল, এটা খুব বেশি আগে না, 2023 সালে। তারপরে এই স্টকটা যে ডাউন ট্রেন্ডে আছে পজিটিভ হতে পারেনি, সর্বোচ্চ প্রাইস 18 টাকা হয়েছিল, এটা বেশ বেশি দিন আগে না, 2025 সালের মার্চ মাসে। তাহলে এই উপরে 18 টাকা এবং নিচে 12 টাকা, এই 6 টাকা যে গ্যাপ, এই জায়গাটা এই স্টকটার একটা অ্যাকুমুলেশন জোন, এবং সেটা এই জায়গা যদি মোটা দাগে ধরি এই জায়গাটুকু, এখন এই স্টকটা এখন 15 টাকা 70 পয়সা আছে। যদি এই স্টকটা এখান থেকে 18 টাকা 90 পয়সা ক্রস করতে পারে তাহলে আবারও উপরের দিকে যেতে পারবে। আর যদি এই 18 টাকা 17-18 টাকা এটা ব্রেক করতে না পারে তাহলে ফুয়াং ফুড উপরে যেতে পারবে না। এরপরে LOVELO আইসক্রিম, এটা মার্কেটে আসার পর থেকে এটা বেশ প্রাইস খালি করছে এই স্টকটা। বেশ কয়েকদিন আগেও ফ্লোর তুলে দেওয়ার পরে 37-38 টাকা এর ফ্লোর ছিল, সম্ভবত 37 টাকা বা 38 টাকা। তাহলে এই ফ্লোর তুলে দেওয়ার পরে এই স্টকটা 110 টাকা পর্যন্ত গিয়েছিল। এই কয়েকদিন আগেও, মাত্র কয়েকদিন আগে এই জুন মাসেও এই স্টকটা 110 টাকা পর্যন্ত যে এখন রিটেস্টে আছে। আর এইখানে যে ভলিউমটা সে ক্রিয়েট করেছে, যদি এটা ধরে রাখতে পারে তাহলে এই জায়গাটা ব্রেকআউট করার সম্ভাবনা, আর যদি না করতে পারে তাহলে এটা আবার কমে আসবে। আর কমে যদি আসে সেক্ষেত্রে যদি 90-89 টাকা যদি ভেঙে ফেলে প্রাইস, তাহলে আবারও 77 টাকা পর্যন্ত 76 টাকা পর্যন্ত আসতে পারে। এটা আমি বলবো যে একটা অতি মূল্যায়িত শেয়ার, কারণ নেট অ্যাসেট ভ্যালু মাত্র 12 টাকা, আর এইটার শেয়ার সংখ্যা যে খুব কম তাও না। তবে এর যে হোল্ডিংটা, ডিরেক্টর হোল্ডিং এবং ইনস্টিটিউট পাবলিক গভর্নমেন্টের কাছে নাই, এবং ডিরেক্টর ইনস্টিটিউট এবং জেনারেল পাবলিক যারা সাধারণ বিনিয়োগকারী তাদের কাছে এই স্টকটা আছে। গত বছর এই স্টকটা ভালো ডিভিডেন্ড 10% স্টক 10% ক্যাশ দিয়েছিল, যে কারণেই এটাতে এত ক্রেজ এবং প্রায় প্রায় প্রাইস র্যালি করে, যে জন্য বিনিয়োগকারীদের চোখও এটাতে থাকে। এরপরে জেমিনি সি ফুড মাত্র 12 টাকা 31 পয়সা এর net asset value, market price 157 টাকা, যেটা কয়েকদিন আগেও 110-11 টাকার মধ্যে ছিল। এই স্টকটা অতি মূল্যায়িত অবস্থায় আছে। 24 সালে 7.5% স্টক 7.5% ক্যাশ দিয়েছিল। সেবার তাদের eps ছিল 4 টাকা 67 পয়সা, আর এবার first quarter, second quarter, third কোয়ার্টারের eps minus 5 3 8, 3 11, 12, 13 টাকা মাইনাস। তাহলে এবার তারা ডিভিডেন্ড দেওয়ার সম্ভাবনা তাদের নাই বললে চলে, দিতে পারবে না, এটা ধরে নেওয়া যায়। আর না দিতে পারলে জেড ক্যাটাগরিতে যাবে। এইখানে হয়তো অনেক অ্যাড দিয়ে এই স্টকটা কিনাবে, যেহেতু অনেক উপরে গেছে, এখানে একটা ডিস্ট্রিবিউশন ক্রিয়েট করার চেষ্টা করবে। এই ধরনের স্টকে জেনে বুঝে বিনিয়োগ করতে হবে। এরপরে RAHIMAFOOD, এই স্টকটাতে যদি আসি তাহলে এই স্টকটা 10% ক্যাশ ডিভিডেন্ড গতবার দিয়েছিল, এইবারের eps মাইনাস 35 পয়সার মতো মাইনাস। তাহলে এবার যদি ফোর্থ কোয়ার্টারে ভালো করতে পারে তাহলে ডিভিডেন্ড দেওয়ার সম্ভাবনা আছে, তাছাড়া ডিভিডেন্ড দেওয়ার সম্ভাবনা আমি মনে করি যে নাই। এখন ডিভিডেন্ড ইল্ড যেটা থাকে সেটা আছে 0.81%, সেখান থেকে তারা চাইলে দিতে পারে, তবে সেই সক্ষমতা তাদের আছে কিনা এটা আমার জানা নাই। নেট অ্যাসেট ভ্যালু মাত্র 9 টাকা 19 পয়সা, আর এইটার মার্কেট প্রাইস 122 টাকায় আছে। এইটা হয়তো এখানে একটা ডিস্ট্রিবিউশন ক্রিয়েট করবে, জেনে বুঝে এই জায়গায় বিনিয়োগ আপনারা করবেন। এরপরে FINEFOODS, এই স্টকটার যে নেট অ্যাসেট ভ্যালু আমরা দেখে আসি মাত্র 14.5 টাকা, 14 টাকা 58 পয়সা, মার্কেট প্রাইস 252 টাকা। তবে এই স্টকটার যে eps সেটা গতবারের তুলনায় ভালো, আর এই স্টকটা যদি ভালো ডিভিডেন্ড দেয় তাহলে আরও উপরে চলে যেতে পারে, সে সম্ভাবনাটা হয়তো রয়েছে এই ফাইন ফুডসের। এরপরে ইউনিলিভার, এই স্টকটা eps গত দিক থেকে গতবারের তুলনায় যে খুব খারাপ তা না, গতবারের তুলনায় মোটামুটি আছে। 520% ক্যাশ ডিভিডেন্ড গতবার দিয়েছিল ইউনিলিভার কনজিউমার কেয়ার। তাহলে এখন যে জায়গায় এর মার্কেট প্রাইস আছে সেটা দিনে দিনে বাড়ছে। আমি যদি একটু দীর্ঘদিনের প্রাইস হিস্ট্রিটা আপনাদেরকে একটু দেখাই, যে কয়েকদিন আগেও এই স্টকটার প্রাইস ছিল, কয়েকদিন বলতে 2024 সালের আগস্ট মাসে 3296 বা 3300 টাকার এদিকে, এখন মাত্র 2434 টাকায়। আর এই স্টকটার প্রাইস কিন্তু 2000-এর নিচে আসেনি, 2092, 90 বা 2100 এদিকটায় ছিল। যেহেতু এটা মাল্টি ন্যাশনাল একটা কোম্পানি, আমি ভালো খারাপ বলছি না, জেনে বুঝে আপনারা বিনিয়োগ করবেন। একটা বিষয় আমি আপনাদেরকে বলে রাখি যে এখানে সব কিছু ওপেন, চার্ট ওপেন, চার্ট কি ধরনের প্যাটার্ন ক্রিয়েট করে যারা অ্যানালাইসিস বোঝেন জানেন, তারা ধরতে পারেন, তারা বুঝতে পারেন সেটার প্রাইস কত দূর যাবে তারা বলতে পারেন। তাহলে একটা জিনিস যেখানে ওপেন করা থাকে সেইটা বলা যাবে না, এ ধরনের নিষেধাজ্ঞা যদি দেওয়া থাকে তাহলে আমি মনে করি সেটা আনইথিক্যাল। তবে এখন বলা যাচ্ছে, আমি যে আলোচনাগুলি করলাম এই ফুড অ্যান্ড অ্যালাইড সেক্টর নিয়ে, ম্যাক্সিমাম স্টকই অতিমূল্যায়িত অবস্থায় আছে, নেট অ্যাসেট ভ্যালুর তুলনায় মার্কেট প্রাইস অনেক হাই অবস্থায় আছে এবং তাদের যে eps গত দিকটা অর্থাৎ যে ব্যবসার যে গ্রোথ সেটা খুবই খারাপ অবস্থায় আছে। তাহলে আপনারা জেনে বুঝে বিনিয়োগ করবেন। যেগুলি ভালো আছে, আমি কয়েকটা স্টকের কথা বলেছি যেগুলি eps গত দিক থেকে ভালো এবং তাদের যে ব্যবসার গ্রোথ সেটা গত বছরের তুলনায় ভালো, তাহলে সেগুলিতে বিনিয়োগ করা যাবে এবং নেট অ্যাসেট ভ্যালুর সাথে তাদের যে প্রাইসের একটা সামঞ্জস্যতা সেটা আছে, যে কারণে ওই স্টকগুলিতে মার্কেটের ওই স্টকগুলিতে মানি ফ্লো হচ্ছে। সেটা যদি আমি আপনাদেরকে একটা একটু দেখাই, তাহলে যে BDTHAIFOOD এই স্টকটা দেখেন যে এটাতে মানি ফ্লো হচ্ছে কি কারণে, এর নেট অ্যাসেট ভ্যালু 14 টাকার কাছে, আর 14 টাকা সম্ভবত কত আমি একটু দেখে বলি, 14 টাকা 18 পয়সা, আর মার্কেট প্রাইস হচ্ছে 14 টাকা 50 পয়সা। আর এখানে যদি দেখেন যে মানি ফ্লোটা বেশ ভালো মানি ফ্লো এখানে হয়েছে। এখানে একটা জিনিস খেয়াল করেন, এখানে একটা ডব্লিউ প্যাটার্ন ক্রিয়েট করেছে। এখন যেটা হয়, এই নেকলাইন যখন ব্রেক করে তখন সেই স্টকটা একটা প্রফিট দিয়ে থাকে। তাহলে এই BDTHAIFOOD যদি এই নেকলাইনটা ব্রেক করতে পারে তাহলে এখান থেকে একটা প্রফিট পাওয়া যাবে আশা করা যায়। এই জায়গায় যে ভলিউম হয়েছে সেটা এটাই ইঙ্গিত দিচ্ছে। তবে এটা কমে যেতে পারে, আমার কথায় বায়াস হবেন না, বুদ্ধি বিবেচনা খাটিয়ে বিনিয়োগ করবেন। নতুন ভিডিও সবার আগে পেতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।